হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজ নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে তোমার দাদা ভোলা মাছ নিয়ে এসছে, ভোলা মাছের ঝাল কীভাবে করব তোমাদের শেয়ার করতে চাই। ভিডিওটা দেখো, রান্নাটাও দেখবে কেমন রান্না করি, সেইভাবে রান্নাও বাড়িতে করবে, ভালো লাগবে। পাঁচজন তো পাঁচ রকম রান্নাই করে না, আমি একরকম করলাম, আরেকজনের রান্না একরকম করলো, কে কীরকম রান্না করতে জানি না, ভিডিও না দেখলে বোঝা যায় না। রান্নায় যেভাবে করি না কেন, এইভাবে রান্না একদিন তুমি করে রাখলে, তোমার রান্না আমি একবার করে দেখলাম, তাহলেই তো রান্না আরও শিখতে আগ্রহ থাকবে না। গরম হয়ে গেছে, মাছ ভাজবো। মাছ ভাজা বসিয়ে দিলাম, মাছটা ভাজা হোক, আরও আছে, মাছ ভাজবো। মাছ ভাজা হয়ে গেলে তুলে নেবো, নিয়ে কীভাবে মাছের ঝালটা করবো দেখাবো। গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দেবো, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে বাটা মিক্সিতে পেস্ট করেছি, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, একটু হালকা গুঁড়ো লঙ্কা দেবো। ঝাল দিয়ে যেরকম খাও, কম খেলে কম, বেশি খেলে বেশি। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবো লাল লাল করে, তারপরে মশলা দেবো। ভোলা মাছের ঝালে আদা রসুন দিচ্ছি না, শুধু সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা, লা কালোও নয়, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটাই দিয়ে এটা করবো। টক দই হলে ভালো হতো, টক দই নেই তাতে কোনো অসুবিধা নেই, সর্ষে বাটা দিয়ে করলে ওতেও দারুণ লাগবে। দিয়ে দেবো, ভাজা ভাজা হবে তো, ভালো করে নেড়ে নেবো, ভালো করে হোক। মশলা দেখতে পাচ্ছ, সাদা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি। দোকানে কাস্টমার এসেছিলো, চলে গেছি, ওই জন্য আবার এটা তাড়াহুড়ো করে দিয়ে দিল। আমি আমাদের ওখানে কাস্টমার এসে আর আমি ওইদিকে চলে গেছি, পেঁয়াজটা পুড়ে যাচ্ছে বলে আমার কাকি এসেছিলো, ওই জন্য মশলাটা দিয়ে দিল, ওই যে আমি আবার এনে নিচ্ছি। একটু চিনি দিলাম, চিনি না দিলে তরকারি স্বাদ আসে না ভালো। আমার তো খুবই ভালো লাগে, তোমরা যারা চিনি না না খাও, না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি চিনি একটু দিয়ে দিয়ে চিনি দিলে একটু টেস্টটাই আলাদা হয়, সুন্দর হয়। নুন দিয়েছিলাম, আর একটু দেবো, একটু জল দিলাম। তাড়াহুড়ো রান্না তো, তাই সুন্দর রান্না হবে, ঝটপট করলেও খুব সুন্দর রান্না করি, সবাই বলে, আমার কথা না, সবাই বলে নাকি খুব ভালো রান্না করতে পারি। দোকান সামলেও যে তুই এত ভালো রান্না করিস কী করে, সবাই নাকি অবাক হয়ে যায়।
দোকানও সামলাতে হয়, ঠাকুর ভোগ তো জানোই কতক্ষণ ঠাকুর ভোগ দিতে হয়, বা তাড়াহুড়ো করে এক পাক করে আবার ছ রকম নয় চার রকম রান্না করতেই হয়। বেশিরভাগ ছ রকম হয়, খুব কম বল বলতে চার রকম। আর অসুস্থ থাকলে তো রান্না তখন করতে পারি না, তখন সিদ্ধ ভাত নয় এইসব কি খাওয়া হয়। যখন থাকি সুস্থ ভালো ভালোই রান্না করে খাওয়াতে হয়। এই যে রান্না করছি ভোলা মাছের ঝাল। এই যে এই জল দেবো এবারে, একটু ফুটুক, তারপর মাছ দেবো। বলে সবাই বলে যে কি তুই দোকান সামলাস কী করে, এতগুলো রান্না করিস কী করে, পারিসও বটে। আমি বলছি না, বর খেতে চাইলে করবো না, আমার যতই কষ্ট হোক খেতে চেয়েছে আর করে দেবো না। ঝোল ফুটে উঠেছে, ভোলা মাছ ভাজাগুলো দিয়ে দেবো। চট জলদি ভোলা মাছের ঝাল দারুণ হবে বন্ধুরা, একবার এইভাবে শর্ট শর্টকাটে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দিলাম, এবার একটু ফুটুক, তারপর হালকা আছে দিয়ে দেবো। তারপরে একটু পরেই ধনেপাতা ছড়িয়ে দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে ধনেপাতা নেই, তোমাদের যাদের বাড়িতে ধনেপাতা থাকবে দিয়ে দেবে। আমার হাতের সামনে যা থাকে তাই দিয়ে আমি রান্না করি, তোমরা ওরকম হাতের সামনে যা থাকবে তাই দিয়েই রান্না করো, ভালো লাগবে। দেখো কি সুন্দর ভোলা মাছের ঝাল রেডি। তোমরা চটজলদি এইভাবে ঝটপট করে ভোলা মাছের ঝাল বাড়িতে বানিয়ে খাবে, ভালোই লাগবে। যে ভোলা মাছের ঝাল খাওয়া হচ্ছে।